আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাংলাদেশের অনেকগুলো কারণ আছে আমরা যদি সেই কারণ সামনে আনি তাহলে প্রথমেই বলতে হবে জামাত ইসলামী বাংলাদেশ হচ্ছে একটা দল সবচেয়ে বড় মজরুম আমাদের আমি জামাতকে শহীদ করা হয়েছে সেক্রেটারি জেনারেল কে শহীদ করা হয়েছে সাবেক আমিদের জমাত কে শহীদ করা হয়েছে আমাদের এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের পাঁচ শতাধিক নেতা কর্মীদের হত্যা করা নির্বিচারে বিচারের নামে প্রহসনের মাধ্যমে মিথ্যা মামলায় উদ্দেশ্য প্রণোদিত আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত অফিস বন্ধ করে দেওয়া হয়েছে একদম ওয়ার্ল্ড লেভেলের অফিস থেকে জামাত ইসলামী কেন্দ্রীয় তিনদের সন্তানদেরকে গুম করা হয়েছে জামাত ইসলামীর বিরুদ্ধে প্রায় বিশ হাজার অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীকে ঘর ছাড়া ব্যবসা ছাড়া করা হয়েছে এবং বছরের পর বছর জুড়ে আমাদের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা মানবিত জীবন যাপন করেছেন খোলা আকাশের নিচেই নিজের বাড়িতে থাকতে পারে লক্ষ লক্ষ নেতা কর্মী বছরের পর বছর জেলখানায় মানবিত জীবন যাপন করেছে সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল আমাদের উপরে এত নিপীড়নের পরও বাংলাদেশ জামাত ইসলাম ফ্যাসিস্ট অপশক্তির সব ধরনের অপকর্মের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে চলেছে বাংলাদেশের রাজনীতিতে আমরা বিগত সাড়ে শত বছর জুড়ে নিপীড়নের শিকার হওয়ার পরেও আমরা রাজপথে আছি আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না সভা সমাবেশ করতে দেওয়া হয় না মত প্রকাশ করতে দেওয়া হয় না দশ জন একত্রিত হতে দেওয়া হয় না আমাদেরকে বাড়িতে ঘুমোতে দেওয়া হয় না আমাদেরকে কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে দেওয়া হয় এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে রেখেছিল এরপরও দেশের প্রয়োজনে জনগণের দাবি আদায়ের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য এবং ইসলামের প্রশ্নে মানবাধিকারের প্রশ্নে আমরা সব সময়

তারা নিজেদের কর্মসূচি নিয়ে রাজপথে তারা তৎপর থেকেছে লালসা নির্দেশ তার আকস্মিক যে চরিত্র সেই চরিত্রে কালেপন করতে পারে এটা জামায়াত ইসলামী বাংলাদেশের একটা শক্তি যা আমরা জীবন দিয়েছি কিন্তু আমরা মাথা এটা দেশের জনগণের অন্তরে নাড়া দিয়েছে জমা ইসলাম দেশের জন্য দেশের জনগণের জন্য দেশের স্বাধীনতা নিজের জীবন দিয়ে জমাত ইসলামী সে আপসিন চরিত্র অক্ষুন্ন সমৃদ্ধ রায় দুশী ভাই আপনাদের কাছে পরিষ্কার থাকা উচিত আধিপত্যবাদী শক্তির দোষ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হয়েছিল কিন্তু বিশ্বের জনগণ তা মেনে নিতে পারে পাঁচই আগস্টে গণভ্যত্থানের মধ্য দিয়ে দেশের জনগণ সেটি নতুন করে প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামী তার প্রতিষ্ঠা থেকে সব ধরনের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সব সময় তৎপর থেকেছে এবং ভূমিকা পালন করেছে এবং এই ক্ষেত্রে এদেশে আঠারো কোটি মানুষের যে চেতনা সেই চেতনার সাথে জমাত ইসলামের যে কর্মসূচি এবং দৃষ্টিভঙ্গি চেতনা সেই একাকার পাঁচ নম্বর হচ্ছে

আমি জবাব যেখানেই বন্যা যেখানেই দুর্যোগ যেখানেই অগ্নিসংযোগ যেখানে বিপদ যেখানে অ্যাক্সিডেন্ট ভূমিধস যেখানে নদী ভাঙন সেখানে সবার আগে আমি জবাব আলহামদুলিল্লাহ বাংলাদেশে জনগণকে দেখে না যারা নিজেদেরকে বড় রাজনৈতিক দল বলে দাবি করে জনগণের এই বিপদের মুহূর্তে তাদের ভূমিকা কি ছিল এদেশের জনগণ কি তা দেখে নেই অথচ আলহামদুলিল্লাহ আমি জামাত ছুটে গিয়েছেন জামাতের নেতা কর্মী স্থানীয় ভাবে এবং কেন্দ্রীয় ভাবে তারা ছুটে গিয়েছে সবার আগে এবং আমরা ঢাকা মহানগরী দক্ষিণ আপনারা খেয়াল করেছেন রাজধানীর সমস্ত দুর্ঘটনায় বাংলাদেশ জামাত ইসলামী সবার আগে ছুটে গিয়েছে ঢাকা মহানগরী আপনারা খেয়াল করেছেন আমরা সিলেটের বন্যায় আমরা সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা একটা শাখা হিসাবে আমরা করেছি সিলেট অঞ্চলের যে বড় বন্যা চলে গেল দুইশ বছরে সবচেয়ে বড় বন্যা সেই বন্যা আমরা আমরা যে বন্যা হলো পাঁচই আগস্টের পরে ফেনি লক্ষ্মীপুর নখালী কুমিল্লা সহ বৃহৎ এলাকায় যে বন্যা হলো পঞ্চাশ বছরের সবচেয়ে বড় বন্যা সেই বন্যার সময় ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা ছুটে গিয়েছি আমরা ছুটে গিয়েছি নীলফামারি সহ কুড়িগ্রাম এলাকায় যে বন্যা হলো ঢাকা মহানগরীর দক্ষিণের পক্ষ থেকে সেখানেও আমরা সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি সুতরাং বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার যে একটা মানবিক সংগঠন হিসাবে এটা দায়িত্বশীল সংগঠন হিসাবে দল মতের ঊর্ধ্বে ধর্ম বর্ণের ঊর্ধ্বে বাংলাদেশ জামাত ইসলামী বিপর্যস্ত জনগণের পাশে ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য সেখানে ছুটে গিয়েছে এটি জনগণ জনগণের অন্তরের দাগ কাটার এটি অন্যতম ছয় নাম্বার হচ্ছে আজকে এটি দীপালকের মতো পরিষ্কার সৎ এবং দেশপ্রেমিক নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব তৈরির কারখানা হচ্ছে বাংলাদেশ জমা